বঙ্গবন্ধুর স্বপ্নে করা ইসলামিক ফাউন্ডেশন যে ইসলামের ভিত্তি এটা তৈরি করলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মাননীয় প্রধানমন্ত্রী বর্তমান ইসলামিক ফাউন্ডেশনের যে মহাপরিচালক যে শামীম আফজাল দাঁড়িয়ে দেখে টুপি দেখে লম্বা জুব্বা দেখে মহাপরিচালক বানিয়ে দিলেন যে তোমার ভেতরে সব আছে অন্তত আমার বাবার স্বপ্নে করা ইসলামের ভিত্তিটা গোটা দেশের মানুষের কাছে পৌঁছে যাবে এই কথা বলে না কিন্তু এই সেই স্বামী মামসাল মাননীয় প্রধানমন্ত্রীর সাথে বঙ্গবন্ধুর স্বপ্নে করা ইসলামের ভিত্তির সাথে দুই নাম্বারি করেছে কথা বলে সেই সেই ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালকের কাছে আল্লাহর করান যদি থাকতো ইসলামের নিয়ম নীতি যদি থাকতো আমার আল্লাহর ভয় যদি থাকতো দাড়ি নিয়ে টুপি নিয়ে বড় জুব্বা পরে কোন দিন এই দুই নাম্বারই করতে পারতো আর যারা কলমের খোঁচা দিয়ে কোটি কোটি টাকা মেরে নিয়ে সরকারের কাছে ধরা খাবে এই ভয়ে যারা রাতারাতি ট্রাক ভর্তি করে নদীতে ভাসিয়ে দেয় ইসলাম যদি থাকত আল্লাহর ভয় যদি থাকতো এদের জীবনে যদি এমনটাই থাকতো কোনো দিন এই সমস্ত জনগণের অধিকার কি নষ্ট করতে পারতো আমার বন্ধুরা কারা মানুষের অধিকার নষ্ট করছে কারা দুনিয়ায় দুই নাম্বারি করছে

ভালো মনদের জ্ঞান থাকার পরেও ভালো কাজটা করতে পারে না কথা বলেন না কেন মনে যেটা যায় সেটাই করে এই কোয়ালিটির লгай দেশে আছে না নেই মানুষের উপর জুলুম মানুষের জমি জায়গা অপরের হক নষ্ট করতে কোন সময় দিদা দণ্ড করে না অপরের কি হয় হোক নিজের আখের গোসার ঠিক থাকলেই হলো এই এরকম লгай দেশে আছে না নেই কারা এই পৃথিবী জমি জায়গা নিয়ে গন্ডগোল করে কারা ভাই হয়ে ভাইয়ের জমি জাল দলিল করে নেয় কারা ভাই হয়ে ভাইকে ঠกาย কারা ভাই হয়ে ভাইয়ের ক্ষতি করে কারা মুসলমান হয়ে মুসলমানের ক্ষতি করে কারা মানুষ হয়ে মানুষের উপর জুলুম করে এই লোকগুলি কারা কোরআন হাদিসের চশমা লাগিয়ে দেখেন এই লোকগুলি হলো তারা দুনিয়ার ময়দানে যাদের জীবনে ইসলাম আল্লাহর কোরআন এবং আল্লাহর ভয় নেই যাদের আল্লাহর ভয় যদি কারো জীবনে থাকে এই হাত দিয়ে খারাপ কাজ করতে পারবে সবাই বলে একটা ভালো মানুষ কারো ভেতরে যদি আল্লাহর ভয় থাকে ইসলাম থাকে কোরআনের বিধান থাকে অন্তত হাত দিয়ে কোনদিন অপরের ক্ষতি করতে সবাই বলেন খামার বন্ধরা এই হাত দিয়ে কোনদিন সুদ নিতে পারবে না ঘুষ দিতে পারবে না অপরের কোনো ক্ষতি করতে পারবে না কথা বলেন না কেন জবান দিয়ে কোনো অপরের ক্ষতি করতে পারবে না জবান দিয়ে কোনো দিন খারাপ বাক্য অশ্লীলতা বাক্য ব্যবহার করতে পারবে না আমার বন্ধুরা দুনিয়ার এই ময়দানে যেটাই করবে একমাত্র ওই মানুষটার কাছে ইসলাম আর কোরআন থাকার কারণে ওর বিবেক বলবে তুমি কি করছো দুনিয়ার মানুষ যদি কিছু নাও বলে কিয়ামতের ময়দানে আমার আল্লাহর কাছে ধরা খাওয়া লাগবে আজ দুনিয়ায় যারা আকাম কুকামের সাথে জড়িত এই যে জামালপুরের ডিসি যে কাজটা করলো তার অফিসের সহকারী একটা মেয়েকে নিয়ে অন্তত এই জামালপুরের ডিসির কাছে যদি কোরআনে কারিম থাকত ইসলামের বিধান থাকত আল্লাহর ভয় থাকত নিজের সুন্দরী বউ বাদ দিয়ে তার কাজের মেয়ের সাথে আকাম গোকাম করতে পারত সবাই বলেন না কেন আর যারা কলমের খোঁজা দিয়ে কোটি কোটি টাকা মেরে নিয়ে সরকারের কাছে ধরা খাবে এই ভয়ে যারা রাতারাতি টেরাক ভর্তি করে নদীতে ভাসিয়ে দেয় ইসলাম যদি থাকত আল্লাহর ভয় যদি থাকতো এদের জীবনে যদি এমনটাই থাকতো কোনো দিন এই সমস্ত জনগণের অধিকার কি নষ্ট করতে পারতো আমার বন্ধুরা কারা মানুষের অধিকার নষ্ট করছে কারা দুনিয়ায় দুই নাম্বারি করছে আপনি একটু মিলিয়ে দেখেন যোগ বিয়োগ করেন ওই মানুষগুলির যে ভয় নেই বঙ্গবন্ধুর স্বপ্নে করা ইসলামিক ফাউন্ডেশন যে ইসলামের ভিত্তি এটা তৈরি করলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মাননীয় প্রধানমন্ত্রী বর্তমান ইসলামিক ফাউন্ডেশনের যে মহাপরিচালক এই যে শামীম আফজাল দাড়ি দেখে টুপি দেখে লম্বা জুব্বা দেখে মহাপরিচালক বানিয়ে দিলেন যে তোমার ভেতরে সব আছে অন্তত আমার বাবার স্বপ্নে গড়া ইসলামের ভিত্তিটা গোটা দেশের মানুষের কাছে পৌঁছে যাবে এই কথা বলে না কেন কিন্তু এই সেই স্বামী মাফজাল মাননীয় প্রধানমন্ত্রীর সাথে বঙ্গবন্ধুর স্বপ্নে করা ইসলামের ভিত্তির সাথে দুই নাম্বারি করেছে কথা বলে সেই সেই ইসলামিক ফাউন্ডেশনের মহাপরিচালকের কাছে আল্লাহর কোরআন যদি থাকতো ইসলামের নিয়ম নীতি যদি থাকতো আমার আল্লাহর ভয় যদি থাকতো দাড়ি নিয়ে টুপি নিয়ে বড় জুব্বা পরে কোন দিন এই দুই নাম্বারই করতে পারতো সবাই বলেন না কেন ইমাম মুয়াজ্জিনটা কয় টাকা বেতন পায় একটা ইমাম বেতন পায় মসজিদ হয়তো ছয় হাজার চার হাজার পাঁচ টাকা এই যে বঙ্গবন্ধুর স্বপ্নে করা ইসলামিক ফাউন্ডেশনে সহজ করান শিক্ষা পেরাক প্রাথমিক এরপরে দারুল আর কান তিনটা নিয়ম বর্তমান তৈরি হয়ে গেছে সিস্টেম চলছে তিনটা কায়দায় এই তিন কায়দায় দেশের মুসলমান কি ইসলাম পাচ্ছে না কথা কয় না ছোট ছোট বাচ্চা

আমার তো মনে হয় এর ভেতরে যদি আল্লাহর ভয় থাকতো ইসলামের নিয়ম নীতি থাকতো আখেরাতের ময়দানে আমার আল্লাহর কাছে ধরা খাওয়া লাগবে আর আল্লাহর কাছে ধরা খেলে জাহান জামে যাওয়া লাগবে এতটাই যদি তার ভেতরে থাকতো এই দুই নাম্বারই হতো সবাই বলে আজ माननीय প্রধানমন্ত্রী বাদ দিয়ে যত নেতাকর্মী আছে আমার বন্ধুরা একের পর এক দেখছি সবাই ধরা খাচ্ছে একজনেরই যদি ধরা না খেয়ে বসে আছে আমাদের माननीय প্রধানমন্ত্রী এই কথা কোনে কয় কি আপনি রাগ করলেন আজকে মাননীয় প্রধানমন্ত্রী দেশকে ডিজিটাল করার জন্য দারিদ্র মুক্ত সমাজ গঠন করার জন্য যত পদক্ষেপ নিয়েছে মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্ন তো ভালো মাননীয় প্রধানমন্ত্রীর পদক্ষেপ তো ভালো কিন্তু আজ যারা মাননীয় প্রধানমন্ত্রীর নিচে আছে তারা যদি রাগব ওয়াল্লাহ হতো তাদের জীবনে যদি হযরত ওমরের মতো ইসলাম থাকতো আল্লাহর কোরআন থাকতো আমার তো মনে হয় মাননীয় প্রধানমন্ত্রীর স্বপ্নে গড়া বাংলাদেশ একচল্লিশ একাত্তর লাগতো না একচল্লিশ ঘন্টায় ডিজিটাল হয়ে যেত কথা বলেন না কেন কিন্তু আজ যারা মাননীয় প্রধানমন্ত্রীর পরে আছে তারা তাকিয়ে দেখেন রাস্তার টাকা বাজেট হয় কোটি কোটি টাকা ওয়াদ দেখে মেরে খায় মসজিদের মাঝে হয় এত টাকা ঈদগা মাঠের মাঝে ধায় এত টাকা সব মিলে কোটি কোটি টাকা মাননীয় প্রধানমন্ত্রী সংসদে বিল পাস করে দেয় আর রাগব পোয়ালরা অর্ধেক খাওয়ার পরে কয়েক টাকা দিয়ে কোন রকম থুপ দিয়ে বুক দলে দেয় এমন কাজ করে ভ্যানে আর কিছুদিন পরে গর্ভবতী মহিলাকে নিয়ে ওই এলাকায় আর যাওয়া যায় না এক কথা বলে না কেন আমার বন্ধর আমি কি বোঝাতে চাচ্ছি আপনার যদি মেধা থাকে আপনার যদি যোগ্যতা থাকে আপনার যদি কিছু থাকে আমার সাথে একটু শেয়ার করেন আজ আমাদের জীবনে যদি ইসলাম থাকতো আল্লাহর কোরআন থাকত আজ আমাদের জীবনে যদি আল্লাহর ভয় থাকত দুনিয়ায় যা করছি বিচার না হলে বিচার হবে কোন দিন সবাই বলেন আরো আসতে বলেন ওই আখেরাতের ময়দানে আল্লাহ যখন বিচার করবে কারো বাঁচার উপায় থাকবে জমিনটা তার বিপক্ষে সাক্ষী দেবে হাত দুইটা তার বিপক্ষে সাক্ষী দেবে শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ সেই দিন তার বিরুদ্ধে সাক্ষী দেবে আমার ভাইরা ওই দিন বাজার মতো কোনো রাস্তা আছে আরো জোরে